বিপদ কখনো বলে আসে না, একদম চিরন্তন সত্য কথা। একদিনে তিনটা জিনিস আমার একসাথে নষ্ট হয়ে গিয়েছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিপদ যে বলে আসে না, এটা একদম চিরন্তন সত্য কথা। তো আমাদের সাথে কি কি ঘটেছে, একদিন আমার কি কি জিনিস নষ্ট হয়েছে, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো প্রথমে হচ্ছে আমার ফ্রিজটা হচ্ছে হঠাৎ করে দেখতেছিলাম যে আমাদের যে মনিটাইট যে আছে ফ্রিজে, সেটাই হচ্ছে কাজ করতেছে না। তো একদিন আমার তিনটা জিনিস নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ফ্রিজটা দেখার পরে মনটা খারাপ হয়ে গেছে। তারপর চলে গেলাম হচ্ছে স্কুলে। স্কুলে যেয়ে হচ্ছে আলিফাকে আনতে যাব। তো তার মধ্যে হচ্ছে বান্ধবীরা মিলে আমরা ঝালমুড়ি খেয়েছি। তো বোম্বাই মরিচ দিয়ে ওদেরকে ঝালমুড়ি খাওয়াইছি। এক একটার অবস্থা পুরো শেষ, এক একটা কান্না করতে করতে শেষ, একদম বোম্বাই মরিচের ঝালমুড়ি খেয়ে। তো যাই হোক, ঝালমুড়ি খেলাম। আর এদিকে হচ্ছে আলিফারও হচ্ছে ছুটি হয়ে গেছে, তো ওরাও হচ্ছে ঝালমুড়ি খাবে। তো ওরা হচ্ছে তিনজনে মিলে ঝালমুড়ি খাচ্ছিল।
প্রতিদিনের মতো আলিফার স্কুল ছুটির পর ওকে কোচিংয়ে দিয়ে বাসায় চলে এসেছি। আসার পরে সকালে নাস্তা রেডি করতেছি। তো এখানে হচ্ছে ব্রেড নিয়েছি, ব্রেডগুলো হালকা একটু ভেজে নেব। তো ব্রেডগুলো হালকা ভাজা হলে আমি ডিমটা ভেজে নেব। তো ব্রেড এরকম করে হালকা ভেজে চা দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে ডিমটাও ভেজে নিচ্ছিলাম। ডিম ভাজা শেষ করে চাটা করে নেব। তো আমার মনটা এমনিতেই অনেক বেশি খারাপ। তো একটা কথা সত্যি মানতে হবে, বিপদ কখনো বলে আসে না, আর আল্লাহ পাক যা করে বান্দার ভালোর জন্য করে, এটাও মানতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে চা বানিয়ে নাস্তা শেষ করেছি। আমার নাস্তা শেষ করতে করতে এখানে আমার আজান বাবা উঠে গেছে। তো সে হচ্ছে ঘুম থেকে উঠে তার মজার কথা বলতেছে, মানে সে মজা খাবে, মানে তার আর কোনো কথা নাই, একটাই কথা, সে মজা খাবে। আজান বাবাকে তারপর ফ্রেশ করিয়ে নাস্তা করিয়ে তারপর হচ্ছে নিয়ে গিয়েছিলাম আলিফাকে আনার জন্য। আলিফাকে নিয়ে বাসায় আসছি, আলিফা টিভি ছেড়েছি। এর মধ্যে দেখি আমার টিভিটা তো সমস্যা করতেছে, মানে টিভিটার যে ডিসপ্লে সেখানেও সমস্যা করতেছে। প্রত্যেকটা জিনিসে আমার সমস্যা, মানে টিভি, ফ্রিজ, আমার এবং কি আমার ফোনের সিম কার্ডটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। তো পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবেন, আর পুরো ভ্লগে আমি কেন আমার সিম কার্ডটা কী সমস্যা হয়েছে সেটাও বলবো। তো এখানে হচ্ছে আমাদের ওয়াশরুমের টাইলসগুলো ভেঙে ফেলছিল, মানে নতুন করে টাইলস লাগানো হবে, কারণ হচ্ছে এক ধরনের একটা পোকা আছে যেটা পিঁপড়ার মতো দেখতে, সেই পোকাগুলো এত পরিমাণ বাসা বেঁধেছে, এজন্য হচ্ছে পুরোনো টাইলস ফেলে নতুন টাইলসগুলো লাগানো হচ্ছে।
এখন বলি আমার সিমের কাহিনী। সেটা হচ্ছে আমার সিম ছিল মানে 3G, তো এটাকে 4G করতে হয়েছে। হঠাৎ করে আমার ফোনে দেখি নো সার্ভিস উঠে আসে, তো এই জন্য লোক বাসা আলিফাবা এনে তারপর হচ্ছে আমার নতুন সিম নেওয়া হয়েছে। তো এদিকে দেখেন আমাদের বাসার অবস্থা কি হয়ে আছে, আমাদের মটরগুলো পরিষ্কার করা হচ্ছিল। আর এখানে হচ্ছে পুঁইশাক রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। কার কার পুঁইশাক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে আমি চালতা দিয়ে ডাল রান্না করেছি। তো চালতা দিয়ে ডাল আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি যখন আলিফাকে কোচিং থেকে দিয়ে আসার সময় দেখি হচ্ছে চালতা, মানে এখনের চালতাগুলো অত একটা টক না, তারপর আমার চালতা ভালো লাগে, তো চালতা নিয়ে আসি, চালতা দিয়ে ডাল রান্না করেছি। আর এখানে হচ্ছে মুরগি রান্না করেছি।
আলু দিয়ে একটু ঝোল করেছিলাম। তো যাই হোক, রান্নাবান্না সব শেষ করেছি। শেষ করে এখানে হচ্ছে মিষ্টি বানিয়েছিলাম কিছুদিন আগে। মিষ্টির এই রেসিপিটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি। যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেনি প্লিজ ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম আলিফাস মামি ব্লগ। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ছানা দিয়ে এই মিষ্টিটা করেছিলাম, ছানার মিষ্টি। এটা এত বেশি মজা হয়েছিল, আলিফা অনেক বেশি পছন্দ করেছে, আলিফাও অনেক বেশি পছন্দ করেছে। তো এখানে হচ্ছে সকালের জন্য আমি রুটি বানিয়ে রাখবো, কারণ হচ্ছে সকালে যেহেতু স্কুলে চলে যেতে হয় একদম আর্লি, তো এই জন্য হচ্ছে এসে যেন নাস্তাটা আমি রেডি করে নিতে পারি এজন্য। আর আলিফাকে তো নাস্তা আমার রেডি করে তাড়াতাড়ি করে দিতে হয় যেহেতু ও স্কুলে চলে যায়, তো এই জন্য হচ্ছে রুটিগুলো সব বানাচ্ছিলাম। আর এখানে আমার ছেলেকে দেখেন, সে কাঁঠালের বিচি নিয়ে খেলছিল। আমি কাজ করলে মাঝে মধ্যে আমার ছেলে আমার সাথে চুপ করে বসে খেলে, আবার মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায়। যাই হোক, আমরা একটু বাইরে বের হয়েছি। তো দেখেন আমাদের বাসার সামনে একটা হচ্ছে পুকুরের মতো আছে, যেখানে হচ্ছে মাছ আছে। তো এত বেশি ভালো লাগতেছিল জায়গাটা দেখে। তো আমরা গিয়েছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য। তো আমাদের ওইখানে একটা ফুচকার দোকান আছে, সেখানের ফুচকাগুলো অনেক বেশি মজা। তার অনেকগুলো ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। তো আজান বাবা হচ্ছে ওইখানে গেলেই হচ্ছে ও একদম খালি যে ফুচকাগুলো আছে সেগুলো নিয়ে সে বসে বসে খাবে। সে তো আর আমাদের মতো হচ্ছে ঝাল খেতে পারবে না। তো রাতে হচ্ছে একটু রান্নাবান্না করলাম। তো এখানেও হচ্ছে আমি করলা দিয়ে হচ্ছে রুই মাছের ডিম রান্না করব। কে কে এই খাবারটা পছন্দ করেন তো পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এই খাবারটা কত পরিমাণ ইয়াম্মি দেখা যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি প্যানে করে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম একটু হালকা ভেজে। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, একটু পানি আর হচ্ছে লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে দিব, মানে নর্মালি আমরা যেভাবে হচ্ছে মশলাটা কষাই ওইভাবে করে কষাবো। আর এই রুই মাছের ডিম রান্না করার সময় কিন্তু মশলাগুলো অনেকটু বেশি করে দেওয়া লাগে। তো এখানে হচ্ছে আমি একদম লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর ডিমটা আগের থেকে আমি একদম হচ্ছে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। রুই মাছের ডিমটা আমার হচ্ছে ভুনার থেকে করলা দিয়ে যে রান্না করে এটাই অনেক বেশি ভালো লাগে। তো একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছিলাম যেন মশলাটা একদম পুড়ে না যায়। দিয়ে আবার একটু হচ্ছে সুন্দর করে কষিয়ে নেব। আর ডিমটা আমি আগের থেকে হচ্ছে একটু পানির মধ্যে ভালোভাবে হাত দিয়ে একদম ম্যাশ করে নিয়েছি সুন্দর করে। তারপর হচ্ছে এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ডিমটা রান্না করতে একটু সময় লাগে। ডিমগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ডিমের সাথে কিন্তু আমি পানিটা একসাথে দিয়ে দিছি, যতটুকু পানি পরিমাণ লাগবে অতটুকু একসাথে দিয়ে তারপর দিয়ে দিছিলাম। আর একটু পরপরে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে হচ্ছে হাঁড়ির মধ্যে লেগে যে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে। তো দেখেন এক সাইডে কিন্তু একটু লেগেও গেছে, মানে ডিমটা একদম একটা চাকা চাকা হয়ে আছে, সেটাও সুন্দর করে ম্যাশ করে দিচ্ছিলাম। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
কারা কারা এই ডিমটা রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। মা হচ্ছে একবার হচ্ছে দেখেছিলাম আমি ইলিশ মাছের ডিম দিয়ে করলা দিয়ে রান্না করেছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপর হচ্ছে আমি ইলিশ মাছ দিয়েও ট্রাই করেছি, তারপর হচ্ছে রুই মাছ দিয়েও ট্রাই করেছি, খুবই মজা লাগে এই ডিমটা। তো এই তো দেখেন একটা ভুনা ভুনার মতো হয়ে গেছে আমার এই ডিম রান্নাটা। তারপর হচ্ছে আমি করলাটা দিয়ে দিচ্ছি। আর করলাটা আগের থেকে আমি কেটে ভালোভাবে লবণ দিয়ে একদম সুন্দর করে হাত দিয়ে ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে তিতা যে পানিটা সেটা আমি ফেলে দিছি। দেওয়ার পরে হচ্ছে ভালোভাবে ধুয়ে এখন হচ্ছে আমি ডিমের মধ্যে দিয়ে দিছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর করলাটা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করতে হবে না, মানে 1 মিনিটের মতো রান্না করলেই হচ্ছে আমার এই ডিমের করলাটা রান্না করা হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে আর খেতে অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে রান্নাবান্না শেষ করার পরে একদম চুলাটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। মানে প্রতিদিনেরই কাজ, কিছু একটা রান্না করলেই হচ্ছে চুলার সাইডগুলো একদম ক্লিন করে তারপর হচ্ছে রাখতে হয়, দেখতেও ভালো লাগে। আর এইভাবে পরিষ্কার রাখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে আমার বাবাটা ঘুমিয়ে পড়েছে, এসি ছেড়ে পুরো লম্বা একটা ঘুম দিয়েছে সে। আর তার ঘুমের স্টাইলটা দেখেন সে কিভাবে করে ঘুমিয়েছে। কার কার বাবুরা এভাবে করে ঘুমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছেলেটা যতক্ষণ জাগনা থাকে ততক্ষণই হচ্ছে এদিক ওদিক ছোটোছুটি করতে থাকে। আর দেখেন মুখের অবস্থা কি করেছে আলিফা ওকে, মানে ব্লাশ অন, লিপস্টিক এগুলো দিয়ে পুরো খেলার জন্য একদম পুরো পাগল হয়ে থাকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।